হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি বাবুর সিলভার অ্যান্ড gold Jewellery. ওর অন্নপ্রাশনটা ছোট করে করা হয়েছিল আর মানে জন্মদিনটা করা হয়েছিল, সেই সমস্ত কিছু জিনিস যা যা ছোটো মোটো গিফট পেয়েছে তা ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এবার অনেক ব্যাগপত্র নিয়ে এখানে বসে গেছি। যাওয়ার সময় মানে এখান থেকে যখন চলে যাই সব কিছু সেটিং করে রেখে যাই। এবার আমার সঠিক মনে নেই যে কিসের মধ্যে কি আছে। ব্যাগ প্রচুর আছে, তাহলে ঝটপট মানে খুলি, নাহলে ভীষণ দেরি হয়ে যাবে। ফার্স্টে একটা ব্যাগ পেলাম, জানি না এটার মধ্যে কি আছে। দুটো বাক্স আছে, মানে প্রচুর বাক্স ছিল, আমি সব কমিয়ে কমিয়ে রেখে দিয়েছিলাম। ও ফার্স্টেই খুব ভালো একটা মানুষের জিনিস, এই দেখো, এই একটা মানে এরকম বালা টাইপের রূপোর। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের অফিস থেকে মানে স্যার এসছিলেন, ওই স্যার নিয়ে এসছিলেন, স্যার ম্যাডাম তার মেয়ে দুজনেই এসছিলেন ওটা। আর এটা হ্যাঁ আর একটাই মানে অফিসের আর একজন কলিগ, ওনারা ওনার ফ্যামিলি নিয়ে এসেছিলেন, ওনারা এই চুড়ি দুটো দিয়েছে। মানে যার যার জিনিসগুলো মনে আছে সেগুলো তোমাদের বলে দিচ্ছি। আর বাচ্চাদের আংটিগুলো দেখবে একই রকম হয়, তো আমার সঠিক মনে নেই কে কোন আংটিটা দিয়েছে। ও এটা ডিজাইন একটু অন্যরকম ছিল, তো সো এটাই মনে আছে। এই যে বোঝা যাচ্ছে কি না বুঝতে পারছি না, এরকম একটা লাভ ছোট্ট শেপের, এটা দিয়েছিল আমার বড় মাসি। এই যে আর একটা আংটি আছে, মানে ছেলেদের তো জানো এরকম ছোট ছোট মানে বক্স টাইপের আংটিগুলোই বেশি হয়। এটা কে দিয়েছিল বলতে পারবো না, এটা হয়তো আমার মানে এখানে যে আমার যা আছে বড় ভাসুর, মানে আমার পিসি শাশুড়ি বলতে পারো, ওনাদের বাড়ি থেকেই হয়তো এটা দেওয়া হয়েছিল। সেম একই রকম আংটি। আর এই যার একটা আছে, এটা দিয়েছিল হয়তো আমার মানে কাকু, কাকা কাকা শ্বশুর, সোনাইয়ের ছোট দাদু। এটার মধ্যে কি আছে, এই যে এটার মধ্যে একটা চেন আছে সোনাইয়ের, এটা দিয়েছে সোনাইয়ের দাদু। এই সচিন চেন টাইপের ডিজাইন না, সেরকম মানে একটু ছোট ছোট ইয়ে টাইপের, অত বড় না, একটু ছোট ছোট ঘাট টাইপের রয়েছে।
এই একটা আংটি আছে, এটা দিয়েছে আমার ননদ। এটা একটু সাইজে বড় আছে, তার জন্য মনে ছিল। ও আর এইখানে না বাবুর কিছু মানে তিন ধাতুর চুড়ি, এমনি ছোট চুড়ি, তারপর মালা, এগুলো বাবু হওয়ার পরে মানে আমার মা নিয়ে এসেছিলো। এগুলো ওকে কোনোদিন সেভাবে পরানোই হয়নি। এই যে মল, জানি না কে দিয়েছে। এটার মধ্যে কিছু নেই, খালি বক্স। দেখো সেম এইটা মানে সিলভারের আছে, আর এরকমই হচ্ছে বাবুকে দেওয়া হয়েছে মানে গোল্ডের। আর এই ডিজাইনটা তো ভীষণই পুরনো একটা ডিজাইন। আর এটা একটা আছে, এগুলো সব বলতে পারবো না কে দিয়েছে। এই একটা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের মালা পেয়েছে বাবু, খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, খুব সুন্দর, প্রচুর মালা পেয়েছিল। এই আর একটা আংটি আছে, এটা হয়তো আমার মাসি দিয়েছে। ও না, তখন একটা আংটি দেখলাম, সেটা জানি না, সেটা হয়তো আমার আর এক মাসি হয়তো দিয়েছে। আমার তিন মাসি তিনটে আংটি দিয়েছে। তিন মাসি বলছি কেন, একটা দুটো তিনটে, হ্যাঁ তিন মাসি তিনটে আংটি দিয়েছে। আর এটা একটু, হ্যাঁ এইটা বড়, হ্যাঁ এইটা দিয়েছে আমার ননদ, আমার ননদ একটা আংটি দিয়েছে।
একটা বাজু আছে, এই যে দেখো, এই চেনটা ভীষণ মোটা। আর এটা না আমার পাশে একটা দাদু আছে, আমাকে ভীষণ ভালোবাসে, ওই দাদু এই একটা মোটা এরকম চেন আর একটা কি বলে ভেসলেট মনে নিয়ে এসেছিল। এটা একটা সিলভার চামচ, মানে বললাম যে আমার বড় পিসি শাশুড়ি মানে ওনারা একটা আংটি দিয়েছিলেন বাবুর জন্মদিনে, আর মানে বাবু হওয়ার পরে যখন দাদা মানে আমার ভাসুর এসেছিলেন প্রথম দেখেছিলেন, তো বাবুকে একটা চামচ দিয়েছিল। সেম আর একটা চামচ আছে, এই যে আর একটা সিলভার চামচ আছে, সেটা হচ্ছে দিয়েছিল ও আমার জেঠুর মেয়ে। এর মধ্যে প্রচুর বাজু আছে, প্রচুর বাজু আছে, ছ সাতটা বাজু আছে, ছ সাতটারও বেশি। আর বাবু সুন্দর সুন্দর দুটো ভেসলেট পেয়েছিল, জানি না কোথায় আছে ভেসলেট দুটো। একটা তো আমি ওইখানে নিয়ে গেছিলাম, সেটা এনেছি কিনা সেটাও জানি না। এই যে অনেক বাজু আছে। বাবুর বালা, এটা আমার দিদি দিয়েছে, তো মানে এটা ওর হাতেই পরানো ছিল, সবসময় এটা ওর হাতেই থাকে। তা মানে এখানে আসার পর মা বলছিল যে এটা খুলে তিন ধাতুর চুড়ি পরিয়ে দাও, সেটা সময় হচ্ছিল না, তা এটা এই যে আর একটা চেন আছে বাবুর, এই যে এই ডিজাইনের, এটা দিয়েছে আমার মামা। একটা ভেসলেট আছে সোনাইয়ের, এটা এটা দিয়েছে মানে আমাদের বাড়ি থেকে বলতে পারো। এই যে আর একটা আংটি আছে সোনাইয়ের, আর এই যে আর একটা আংটি আছে, এই দেখো এরকম একটা আছে, ছোট্টা ভীম টাইপের একটা মডেল আছে এর ভিতর। আর এই যে একটা আছে, তারপরে আরও কিছু তিন ধাতুর চুড়ি ইয়ে আছে, বাস এইটুকুই আছে। আর কোথায় কি আছে জানি না, এগুলোই খুঁজে পেলাম। বলছি না যে কোথায় কি রেখেছি কিছুই খেয়াল নেই। তো প্লিজ তোমরা আবারও বলছি কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো বাবুর silver and gold jewellery collection. যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে।